কোনটে রে চ্যাংরা চিংড়ি আর বুড়ো বুড়ির দল, ভালো আছেন তো নাকি? যদি ভালো থাকেন চলো আজকের মতো শুরু করে দেই নয় একখান ভিডিও। মানে বোঝেন নাই, নতুন আর একখান ভিডিও নিয়ে আমি চলে আসবো তোমারগুলা সামনে। এই যে আজকে মনে করো তো পুরো বাবাই দেখো, দে তুলি দে গাছ দে, একেবারে বেরেক ফেরে কিচ্ছু নাই হয়, মানে সোজাই আসি উড়িয়ে এসে গাছ তুলি দিয়েছিল, মানে একেবারে বাপরে বাপ, মানে উই একটা কি কইম আর কি না কইম, ও মানে একেবারে ওই পাইলট রকেট চালায় রকেট, মানে যেমন করে যাইছল মনে হয় যে একেবারে রকেটত উড়ি যাইছল, বাপরে বাপ, এলাই তো মোর সর্বনাশ করে দিছিলে। এই দেখ এবারে, ও চাচা কি রে বাবা কোন পাশে যাইবেন? যে কোনো এক পাকে যাও দেখ, মানে ও বলে ও সাইডত দেখছেন, সামনে একবার ডাইনত যাইছিল একবার বামত যাইছিল, যদি গেলি ক্যামেরা অন না থাকিলে তোমরা মোক গাইলে নাই নয় যে মুই কেন এই মুরব্বী লোকটার সাথে খারাপ ব্যবহার করবো কোন। তো যাই হোক, এখন কথা বার্তা বাদ, এই তো শুরুতেই মনে করো যে দুইটা ঝাঁকা নাকা হয়ে গেল, মানে দুই তরফা হয়ে গেল। এখন মুই এই চিন্তা করি যেমন চিন্তা তেমন কাম, বেড়ে গেল এই ঠাটা পড়া রইলো তোমার জন্য ভিডিও সংগ্রহ করার জন্য। এই দেখো, এই ভিডিও সংগ্রহ করার জন্য, মানে পিকে পাইলে মনে করো যে কাই কোন দিক কোটে কোনা যাইবে তার কোনো হুঁশ নাই, মানে ভসাত ভসাত করে খালি উঠলে বেড়াইলে হইল। আজকে যে কার মুখ দেখি বেড়ানো আল্লাহ জানে, মানে রাস্তা বেরিয়ে গেল বা কাউমাউ শুরু হয়ে গেল। এই মুই যাওছেন কিন্তু এটা অলরেডি স্টেশন রোডের পাশে, বুঝছেন? তোমরা যদি স্টেশন রোডে যান বা স্টেশনের এই পাকে যান, এই পাকে গেলে কিন্তু মনে করো যে খালি ফার্নিচারের দোকান আর ফার্নিচারের দোকান, তাছাড়া আর কিচ্ছু পাবার নেন, মানে এই পাকে খালি ফার্নিচারের দোকান। আর মনে করো যে এই যে সামনে পাওয়া যাবে না দুষ্টু ছেলেপেলেদের জন্য হেভি একটা দোকান আছে, দুষ্টু দোকান। মানে এটা কোনটা কোনা জানেন? এইটা হয়তো হল ইয়ার মোড় কয়, কিসের বা মোড় কয়, মানে ইয়ে নামটা ভুলে গেছে, দুদক অফিসের সামনে এখানে দুষ্টু ছেলেপেলেদের দোকান আছে আর কি। যারা দুষ্টুমি করে তাদের জন্য একটা স্পেশাল দোকান আছে। তা আমরা মানে আসলে আসতে পারেন, কিন্তু মুই ভালো থাকা, মুই এলা দুষ্টুমি টুষ্টুমি করো না, মুই এলা পাকে দেখাও না, মুই এই যে রাস্তা দিয়ে যাওছেন, এই যে স্টেশনের পাকে যাইতে যাইতে মনে করো যে একটা কথা মনে হয়ে গেল, এই জায়গাখানত মানে এই ঘাটাখানত তোমরা এমন কোনো জিনিস নেই যে পাবা নেন, মানে তোমরা যেইটা চাইবেন সেইটাই পাইবেন। এইটা এমন একখান ঘাটা রে বাবা, মনে করো যে কোনো কিছুর অভাব নাই, মানে একেবারে অভাব মুক্ত ঘাটা, মানে যা চাইবেন তাই পাইবেন, যেমন মানে চানছন তেমন পানছন। এই যে সোজা মুই যাওছন, এই দেখো দেখছেন, এই বাপরে বাপ, এবার কাই কোন দিক তোমরা কি করে, মানে মুখত মুখের কথা মুখতে থাকে ভাই, তোমাকে একটা কভার যাইম সেটা কভারে দিবেন নাই, মুখের কথা মুখতে থাকে, পারলে মনে করো যে একেবারে মানে মুই আজকে যে জ্বালাত পড়ছু, সকাল সকাল উঠিয়াই গ্যাঞ্জাম শুরু হয়ে গেছে, একবারে গ্যাঞ্জাম শুরু হয়ে গেছে। এই যে কি একটা অবস্থা। হ্যাঁ যাই হোক, এই যে স্টেশন চলি আসলো, তো এখন তোমরা কি স্টেশনের পাকে যাইবেন? চলো একটা স্টেশনের পাশ থেকে একটা চক্কর দিয়ে আইসে যাক নাকি, স্টেশনের পাকে একটা চক্কর দেই, কি অবস্থা না অবস্থা নাকি।
এই যে হাতের এই যে ডাইন পাক দিয়ে যদি যান, এই যে ডাইন পাক দিয়ে সোজাই যাইবেন, এই ডাইন পাক খান হইলো স্টেশনের রোড, বুঝছেন? এদিকে একটা চক্কর আছে, অবশ্য চক্করটা দেওয়া যায়, চলো যাই, হ্যাঁ চলো যাই, হ্যাঁ চক্করটা দিয়ে আসি। যাই হোক, আসলে মনে করো যে ভিডিওটা কিন্তু মেলা লম্বা হয়ে যাবে, বেশি লম্বা হয়ে গেলে তোমরা দেখতে দেখতে অধৈর্য হয়ে যাবেন, এই জন্য লম্বাও করা যাবে না। তা পরের ভিডিও তোমাকে স্টেশন খান দেখাই, হ্যাঁ স্টেশন খান কেমন না কি তোমাকে পরের ভিডিও এখানে দেখাই, মানে স্টেশনের সামনে কি হয় না হয়। হ্যাঁ, এই কয় ভিডিওটা শেষ করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।